আমার পিছে
জি
সবাই একটা সালাম দিয়ে দেন। ওই যে আপনার কাছে চলে গেছে আপনার বিড়াল, ওই যে আপনার দেখা যাচ্ছে, এই যে নাক দেখা যাচ্ছে আপনার। আপনি আছেন কেমন?
ভালো আছি।
ভালো আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বুঝলাম। জি ভালো আছি।
আপনার হাতে কি কি ফুল?
এগুলো ফুল bagan bilas।
bagan bilas। আপনার পিছনে কেডা?
মনসুর আঙ্কেল।
ও, এই ফুলটা কি আপনি কাটছেন কেন?
এগুলো বাসায় নিয়ে রেখে দেবো।
ও, আপনার ভালো লাগে?
জি
একটু আপনার গালে লাগান তো ফুল দুইটা, দেখি কেমন লাগে। খুব সুন্দর লাগে। একটু মেলেন আস্তে আস্তে, লুকাই রয়েছেন ফুলের তলে। আস্তে একটু মেলেন, আপনার দেখা যাচ্ছে, এই যে নাক দেখা যাচ্ছে আপনার। আপনি আছেন কেমন?
ভালো আছি।
ভালো আছেন? সকালবেলা নাস্তা করছেন?
জি
মনটা ভালো আছে আপনার?
জি ভালো আছে।
আপনার বিড়ালটা কই গেল?
বিদ্যার নাম আপনার পিছে।
আমার পিছে।
জি
সবাই একটা সালাম দিয়ে দেন। ওই যে আপনার কাছে চলে গেছে আপনার বিড়াল, ওই যে। সবাই আবার একটা সালাম দিয়ে দেন, বলে দেন আমার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ।